দেখতে দেখতে আবার একটা বছর ঘুরে গেল, তো চলে এলো বাঙালির প্রিয় জামাই ষষ্ঠী। আর জামাই ষষ্ঠী উপলক্ষে আজকে রান্নাবান্না। আজকে রান্নাতে থাকছে চম্পারণ চিকেন আর সাথে থাকছে বাসন্তী পোলাও। এখন করে জামাইরা না মানে অনেক কিছু রান্না আগের মতো খেতে চায় না, এখন স্পেশাল কয়েকটা রান্না হবে, তাতেই জামাইরা ভীষণ সন্তুষ্ট। তো এইরকম বাসন্তী পোলাও আর চম্পারণ চিকেন বানিয়ে দিতে পারেন জামাইদেরকে, জামাইরা ভীষণ খুশি হবে। আর জামাইরা খুশি হওয়া মানে শাশুড়ি মারাও ভীষণ খুশি হবে। পরিবার অনুযায়ী জামাই ষষ্ঠীর দিনে তো অনেক রকমের আচার অনুষ্ঠান থাকে, তো সেই সবগুলো পালন করে তারপর রান্না বান্না। এবার অনেক কিছু রান্নাবান্না করতে অনেক সময়ও লেগে যায়, সেই জন্য আমি আপনাদের আজকে সাজেস্ট করবো এই রান্নাটা করতে, তাতে জামাইদেরও সুবিধা হবে আর শাশুড়ি মাও কিন্তু চটজলদি রান্নাগুলো করে ফেলতে পারবে। আর খুব তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যায় কোনো রকম ঝামেলা ছাড়াই। হ্যাঁ, আর সাথে থাকছে কিন্তু গরম গরম বেগুনি আর দই মিষ্টি চাটনি পাঁপড় এগুলো তো থাকছেই। তো চলুন রান্নাবান্না শুরু করে দেওয়া যাক। আজকে বাসন্তী পোলাও করার জন্য গোবিন্দভোগ চাল নিয়েছি।
গোবিন্দা গোবিন্দা।
জামাই ষষ্ঠীতে এবছর মনে হচ্ছে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই যাবে। আজকে তো সকাল থেকে ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে আর একদম মেঘলা। চাল ভালো করে ধুয়ে এই যে ছাঁকনির মধ্যে আমি দিয়ে দিয়েছি, যাতে ভালো করে জলটা ঝরে যায়। আর এদিকে কাজু কিশমিশ ধুয়ে রেখে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ সব ছাড়িয়ে নিয়েছি, এবার একটু কুচিয়ে নেব। গরম গরম বেগুনি।
হাঁড়িতেই মাংস হবে, একদম ঘষে পরিষ্কার করে নিচ্ছি, নাহলে বালি বালি মতো উঠবে।
এরকম আমি বাঁচতে পেরেছি।
ও বাহ, ভেরি গুড। তুমি কোথায় বাঁশি পেলে বাবু?
আমি ওখানে পেয়েছি নানা ভাই।
রান্নাঘরে পেয়েছো? ও, তুমি তো দারুণ বাঁশি বাজাতে পারো। কই আরেকবার বাজাও দেখি। এটা আবার কি হচ্ছে?
তাই মনে হয় তাই লেগেছে মনে হয়।
তুমি কি খেয়েছিলে?
আমি এটা খেয়েছি।
লঙ্কার চামচটা? ও তো ঝাল লাগবে, বুঝতে পেরেছো? আর খাবে
তোমাকে আমি একটা খাই দিচ্ছি।
না? আর খাবে না, না মুখে ঠেকাবে না। চাল থেকে ভালো করে জলটা ঝরে গেছে, এই দেখুন চালটা পুরো ঝরঝরে হয়ে গেছে।
আমি আদা রসুনটা থেতো করে নিই।
চালের মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চামচ, হলুদ গুঁড়ো, ঘি।
সব কিছু দিয়ে এবার ভালো করে চালটাকে মাখিয়ে নিতে হবে। মা, আপনার বুবু সোনাকে দেখুন কেমন উঠে পড়েছে।
হুম, তোমাকে খুব ভালোবাসে গো।
এরকম করে কি করে কাজ হবে বুবু সোনা?
মা, মা, মা গো, তুমি যে মা সব থেকে আপন।
কি করে রান্না করবো, কি করে রান্না করবো? এবার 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 বাড়ি যা, বাড়ি যা।
একটা গান আছে জানো, তুমি যে মা সব থেকে আপন, আমাকে গড়লে তুমি কত না আশায়, 10 মাস 10টি দিনের কত সাধনায়।
সুন্দর।
এটা কি লাগে?
মায়ের কাছে জমা থাকে ছেলের যত ঋণ, হয় কি তা শোধ কোনো দিন। সেই জিনিস।
অনেক কষ্টে বুঝিয়ে বাজিয়ে বুবলুকে বাড়ি পাঠালাম মামার সাথে। এবার এই যে উনানটা তবে ধরালাম। ও থাকলে উনান ধরানো, বঁটি নিয়ে কাজ করা খুব মুশকিল, এত ছটপটে হয়েছে আমাদের বুবলু।
হ্যাঁ, কিচ্ছু করা যাবে না, যেটা করতে যাও সেটাই বলবো আমি করবো।
সাদা তেল দিয়ে দিয়েছিলাম, কাজু আর কিশমিশটা একটু ভেজে নেব। জোর উনানটা ধরে গেছে, দেওয়ার সাথে সাথেই তেল গরম হয়ে গেছে। একটু ভেজে তুলে নিলাম। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজেই তুলে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি 2 থেকে 3 চামচ ঘি, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। মাখিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চালটাকে একটুখানি ঘিয়ের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, বেশিক্ষণ নয়, জাস্ট 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিলেই হবে। ঝরঝরে বাসন্তী পোলাও মাপের কাছেই সবকিছু ঠিকঠাক মাপ নিলে কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে বাসন্তী পোলাও। এই যে বাটিটা দেখছি আমার হাতে, এই বাটিটা মাপেতে আমি 1.5 বাটি চাল নিয়েছি আর ওজনে আছে 500 গ্রাম। এবার জল দিয়ে দেবো, যেহেতু 1.5 বাটি চাল তাই 3 বাটি জল দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিচ্ছি। দিচ্ছি চিনি, যেরকম মিষ্টি পছন্দ করেন সেই বুঝে চিনিটা কিন্তু দিতে হবে। এবার 5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ওপর থেকে।
এইরকম ওয়েদারটা গরমকালে থাকলে কি ভালো বলো?
সারা বছর থাকলেই ভালো লাগে।
বেশ, হ্যাঁ, বেশ ঝিঝি করে বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে, কি ভাল লাগছে বেশ।
এবার ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলছি। দেখুন আস্তে আস্তে জলটা পুরো শুকিয়ে আসছে। এবার আমি এই ভাজা কাজু কিশমিশ উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দেবো, উপর নিচে করে দেবো। উপরের ভাতগুলো নিচে চলে যাবে আর নিচের ভাতগুলো উপরে চলে আসবে। এইভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য।
বেগুনি হবে, বেসনটা ভালো করে ফেটিয়ে নি।
হাওয়া দিচ্ছে আর প্রচুর ধোঁয়া হচ্ছে। তো আস্তে আস্তে দেখুন যে জলটা দিয়েছিলাম সব জলটাই পুরো শুকিয়ে গেছে। এখনও কিন্তু এই যে জড়ানো জড়ানো একটু ভিজে ভিজে ভাব আছে। তো এবার আমি নামিয়ে দেবো এটাকে, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলে আস্তে আস্তে এই জলটা শুকিয়ে যাবে আর ঝরঝরে হয়ে যাবে। এই বাসন্তী পোলার মধ্যে অনেকে গরম মশলার গুঁড়ো দেয়, তো আমি দিচ্ছি না, কারণ আমাদের বাড়িতে গরম মশলার গুঁড়োটা অতটা পছন্দ করে, মানে গরম মশলার যে সেন্ট, গোটা গরম মশলা দিয়েছি তো ওই জন্য। ব্যাস, এই জন্য আমি রেখে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেবো, এই ভাপেতেই যেটুকুন যা হওয়ার হয়ে যাবে। কড়া বসিয়ে 150 গ্রাম সর্ষের তেল আমি গরম হতে দিয়ে দিচ্ছি।
বেসন যত ফেটাবে তত বেগুনি ভালো ফুলবে।
তেল গরম হয়ে গেছে, আর তেল থেকে একটু ধোঁয়া উঠতে শুরু করেছে। তেলটা আমি এবার নামিয়ে নিচ্ছি।
তেল নামিয়ে নিলে কি গো, রান্না কি করে হবে গো?
এই তো দেখুন, তেল নামিয়ে আজকে রান্না হবে।
আবার কি অন্যরকম করবে তুমি?
একটা জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। 1 কেজি 250 গ্রাম চিকেন আছে। এখানে আমি 6টা এরকম বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম। আর পেঁয়াজগুলো হাত দিয়ে এরকম মেখে নিলে না পেঁয়াজগুলো পুরো খুলে যায় এরকম একটা একটা। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটাও আগে থেকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আদা রসুন থিতো করা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি গোটা দশে। এরকম ছোট সাইজের গোটা রসুন দিয়ে দিচ্ছি 3টে। এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী আর হচ্ছে গোলমরিচ সব একসাথে দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি দুটো। এবার আমি কিছু মশলা দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি লবণটা, স্বাদ মতো লবণ। এখানে 2 চামচ লবণ দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো, দুটো টমেটো এরকম লম্বা লম্বা করে ফালি করে নিয়েছিলাম। মা কি করে হবে গো, ভর্তি হয়ে গেল তো জায়গা পুরো। এই যে গরম তেলটা এবার দিয়ে দিচ্ছি। 150 গ্রাম তেলকে গরম করেছিলাম, সেখান থেকে আমি 100 গ্রাম মতো দিয়ে দিচ্ছি।
দাঁড়াও, আমি ব্যবস্থা করছি।
ও এই গামলাটা ছিল না, আমি ভুলেই গেছি, ভালোই করেছে।
হ্যাঁ,
হ্যাঁ ওতে ঢেলে নি।
দেখো এবার কত সুন্দর হলো জায়গাটা।
হ্যাঁ এবার ঠিকঠাক মাখানো চইটাই হলে মাখাতে গিয়ে পড়ে যেত।
হ্যাঁ,
চম্পারণ চিকেন বানানোর জন্য এই মাটির হাঁড়িটা নিয়েছি, আর মাটির হাঁড়িটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে রেখে দিয়েছিলাম। 1 কেজি 250 চিকেনের জন্য এই মাটির হাঁড়িটাই যথেষ্ট। বাকি যে গরম তেলটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাঁড়ির মধ্যে মাখিয়ে নিতে হবে। আর চিকেনটাকে যত ভালো করে মাখানো হবে স্বাদ কিন্তু তত ভালো হবে। মাখানোর কাছেই কাজ, ভালো করে হাত দিয়ে চেপে চেপে মাখাতে হবে। আর মাটির হাঁড়িতে না অবশ্যই নিচের দিকে একটু মাটি লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখনকার যে মাটির হাঁড়ি একটু পাতলা হয়, আর মাটির হাঁড়ির পাট সব জায়গায় সমান হয় না। আমার একবার এরকম হয়েছিল, তো ফেটে গিয়েছিল। আমি মাটি লাগাইনি, এমনি বসে দিয়েছিলাম, মানে দোকান থেকেই বলেছিল যে মাটি লাগানোর দরকার নেই, আর বসিয়ে দিয়েছিলাম, যেই জাল দিয়েছি ফটাস করে ফেটে গেছে।
ভালো করে পাট করা ফাটে।
আবার সে নামিয়ে রেখে হাঁড়ি নিয়ে এসে তারপর আবার রান্না হলো। কি ভাগ্যে চিট ধরেছিল, মানে ফট করে উঠেই একটুখানি চিট ধরে একটুখানি খসে পড়ে গিয়েছিল, যাক মানে নাহলে সব চিকেন টিকেন আমার সব পড়ে যেত। দিয়ে আবার আমাদের বাড়ির কাছেই কুমোর বাড়ি আছে, মাটির হাঁড়ি তৈরি করেন ওনারা, আবার ওদের কাছ থেকে গিয়ে আবার আনা হলো। আর আগেরটা কিনে, মানে যেটা ফেটে গেছিলো সেটা বাজার থেকে কিনে আনা হয়েছিল। আর এনাদের বাড়ি থেকে নিয়ে এলে কিন্তু কোনোদিন আমার মাটির হাঁড়ি ফাটেনি। এবারেও এই যে হাঁড়িটা এই আমাদের পাশের বাড়িতে যে কুমোর বাড়ি আছেন ওনাদের বাড়ি থেকে আনা হয়েছে। একদম মাপের মাপ হয়েছে হাঁড়িটা। খুব সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি। কিছুটা আটা মেখে রেখে দিয়েছিলাম। এবার এই যে ভালো করে হাঁড়ির মুখটাকে সিল করতে হবে। এবার হাঁড়ির মুখে এই সরাটা বসিয়ে দিলাম। যেটুকু যা ফাঁক আছে এইভাবে হাত দিয়ে দিয়ে ভালো করে এটাকে বন্ধ করে দিতে হবে। এবার হাঁড়ি বসিয়ে দিচ্ছি। এই চিকেনটা না একদম হালকা আঁচে রান্নাটা করতে হবে, তো আস্তে আস্তে জাল পাচ্ছে। আর প্রায় 15 মিনিট হয়ে গেছে আমি হাঁড়িটা বসিয়েছি উনানের উপরেতে। এবার একটুখানি ঝাঁকিয়ে দিতে হবে, মানে চিকেনটা যাতে ওপর নিচে হয়ে যায়। প্রায় 30 মিনিট হয়ে গেছে, তো মাঝখানে 3-4 বার নাড়িয়ে দিয়েছিলাম, আরেকবার নাড়িয়ে দেবো। প্রায় 40 মিনিট হয়ে গেছে, চিকেনটা এইভাবে হাঁড়ির মধ্যে রান্না হচ্ছে। তো এবার আমি নামিয়ে দেবো। তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার গরম গরম বেগুনিটা ভেজে নেব, তারপরে জামাইয়ের থালিটা সাজাবো।
গরম গরম বেগুনি কেমন ফুলেছে মা?
ভালো ফুল। তোমার তো এদিকে রান্না বান্না হয়ে গেল, আমাকে এবার জামাইয়ের অপেক্ষা করতে হবে।
সব বেগুনি ভাজা হয়ে গেছে, এবার হাঁড়ি খুলে দেখাচ্ছি চিকেনটা কেমন হয়েছে। একদম টাইট হয়ে বসে গেছে। এই দেখুন চিকেন থেকে কত জল বেরিয়েছে। এই দেখুন চিকেনটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, হাড় থেকে পুরো খুলে আসছে। দেখুন বাসন্তী পোলাওটা কতটা ঝরঝরে হয়ে গেছে। যেভাবে আপনাদের দেখালাম ঠিক ওইভাবে বানাবেন, ঠিক এতটাই ঝরঝরে হবে।
রাজু আজকে অনেকদিন পর এলো জানো, ঠিক না?
ঠিক দিনেই রাজু এসেছে, একদম জামাই ষষ্ঠীর থালি আজকে মানে রাজুকে দিয়েই শুরু করছি।
হ্যাঁ।
কোনটাকে দেয় গো রাজু?
হ্যাঁ হ্যাঁ, সবই আগে।
দিয়ে দিচ্ছি মোটামুটি। তো আজকে আপনাদের বলেছিলাম যে হালকার উপরে জামাইদের থালি সাজিয়ে দেব। বাসন্তী পোলাও, এই যে একটা গরম গরম বেগুনি, একটু স্যালাড দিয়ে দিয়েছি, আর এদিকে চম্পারণ চিকেন, কমলা ভোগ আর রসগোল্লা, দই আছে, পাঁপড় আছে, চাটনি আছে।
না রাজু শুরু করো।
রাজু এই প্রথমবার আমার হাতের বাসন্তী পোলাও খাচ্ছে। ইচ্ছা তো যায় যে সবসময় সবাইকে ডেকে নিয়ে এসে খাওয়াই, কিন্তু সবারই কাজকর্ম আছে, সবাই সময় সুযোগ পায় না। তো আজকে রাজুকে ফোনও করেছিলাম যে রাজু আসবে, বললো বৃষ্টি পড়ছে। তারপর বললো দেখছি দিদি, আমি বলছি, এসো না, তোমার জন্য একটা স্পেশাল কিছু অপেক্ষা করছে। যাই হোক একটু বৃষ্টি হোক, কিন্তু গরম থেকে বাঁচো, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর সাথে রাজু খাওয়া দাওয়া বলো।
হুম, হ্যাঁ হেভি হয়েছে।
এরকম ওয়েদারটা যদি জামাই ষষ্ঠীর দিন থাকে ভালো হয় বলো, তবে তো জামাই বাড়ি গিয়ে খাওয়া দাওয়াটা বেশ ভালো হবে।
ফোন করে কি বলেছে এটা রান্না হচ্ছে, তুমি আসতে বলেছে।
হ্যাঁ
এসে দেখছি এত কিছু ব্যাপার,
তবে তোমাকে যদি বলে দিতাম তাহলে তো সারপ্রাইজ থাকতো না, না তোমাকে শুধু বলেছি যে এসো, তুমি বলে দেখছি দেখছি, যা গেলে ভালোই করলে।
এত কিছু রান্না হয়েছে আমি জানিই নি।
যেদিন বাপনকে আইবুড়ো ভাত খাওয়ালাম সেদিনও রাজুকে বলেছিলাম যে রাজু এসো, বলছে কেন, আমি এসোই না। দিয়ে সেদিন রাজু আসতে পারেনি কাজের জন্য, তো আজকে যাক একটু ফাঁকা ছিল আসতে পেরেছে।
রাজীব তো আসার কথা ছিল।
এই চিকেনটা তো আলাদা টেস্ট, কি ব্যাপার?
পুরো মাটির হাঁড়ির ভিতরেতে রান্না চম্পারণ চিকেন, এটাও মনে হয় প্রথমবার তুমি খাচ্ছ।
কিন্তু আলাদা টেস্ট। এই প্রথমবার ওই দেখেই তো জানা যাচ্ছে। কাছাকাছি বাড়ি হতো ওই চলে আসতাম।
হ্যাঁ।
আমারও তো ভালো হতো।
অনেক দূর বাড়ি।
আমাদের সব কুটুমদেরই দূরে দূরেই বাড়ি।
বুঝলে তো?
এই তোমার দিদিদেরও দূরে বাড়ি, মেয়েরও।
কাছাকাছির মধ্যে কেউ আমাদের নেই।
না না না।
রাজু
হুম, অল্প করে ব্যাস থাক।
এই আর একটুখানি, এটা আমি আর তিনবার দিতে নেই, আর একবার দিতে হয়। এই যে।